ভাবলি যেন তোর মতন স্যারের বালা ফেম, তুই কি কামটা করো যেন তোরে বালা ফেম?
আরে আমি ভাবছি বাবা কাম করি নাকি আমি প্রপোজ করা হতাম না।
না, তোর মতন এই বাসটা না, তুই যে কাম করো যে স্যারারে আমি জীবনে ভালো হইতাম না।
তোর মতন ছেলে আমি আরো।
বন্ধু বাদ দিছে, ওকে বিয়া করে তোর কি করাম?
হ্যাঁ বিয়া করছো এত লেভেল বাড়তো না, আমরা তো কোনদিন সময়টা আইবো পস্তাবো, কোনদিন পস্তাবো।
আবার তো আমরা সময়টা
রাস্তা মধ্যে দিন কা কত বছর পড়ছিলাম আমি, আমি না আমার ফালাত হয়ে গেছে গা। আমার মানুষের যে মাইরা
ভাই তো আমি তো আনিরা আগে আনলাম জাহেরিয়া বা একটা জাহেরিয়া।
হ্যাঁ বন্ধু তুমি বহুত ভালো। আচ্ছা তুমি কি মানে পড়া?
আমি বিয়া করে বেশি করছে। আমি
প্রাণ দিলাম।
ও তার বন্ধু কই যাও?
কে কেনে ঘুরছি?
একলা আমার হেন কাজ আমার এত দাম মানুষের ধরলাম না, তুমি আমার ফালা যান তুই পড়লা।
আরে বিয়া করছি, ও বাচ্চা ভাড়া মারি না, আর সবসময় কাম আমারই করবার দে।
আচ্ছা আমরা লোক ছেড়ে দিছো না তোমরা?
আর লোক খাইতাম কে আর কই ভালো হইছে ম্যাডাম।
তুমি বলো কই বালা খাও?
আমি তো শুনছি তোমার ভাত আর কই লই।
আরে তখন আমি কই ভালো হইলাম।
একটা বিয়া করছো, বিয়া করে আবার বালা ফোন লাগবে না না?
হ্যাঁ তোমার এরম ফিটনেস দেন।
আর ভালো হয় না বেড়া।
আমি তো দেখছি সেরিলা এই না খারে রয়েছো, খারে করে উড়ু মুড়ু করতেছো তোমরা আমার দেখিয়া।
ও তোমার তো দেখলাম তুমি তো নি না দেখ কইলে সেরলে ফলাসলা।
হাসা হতো হাসা হতো তুমি ভালো ভাব না?
আরে তোমার যে হাসা মতো তুমি তো তোমার তো লাগতা।
সব বল করতাম।
অবস্থা আমরা যাই গেতে
এই যে আমি রাইকে আমার বাদগুলো বফুল আমার না খাই বসি।
হ্যাঁ যাও গা না, একটা মায়ার লাগাই পিছে করবা
আরে কি করছো কি করছো? আমি বাদ বফুল আমার তো আমি যাব।
না না, তুমি এই যে মায়ের পিছে করতেছো।
আরে না না মানুষকে গুতা।
এই যে তুমি আমি দেখছি তো তুমি কার দিকে চাইতে গেছো?
আরে তুমি তো না রেখেছিলা।
আমি তো কথাটা কবা না, আচ্ছা দাও তোমার ভাটেন কইলি আমি
আচ্ছা তো যাও তুমি যাও।
দাও তোমার বাবা তুমি গাব তুমি জলদি করছো।
কি আমি কি
গেলাম। হ্যাঁ তার পাশে পড়া লাগবে। I love you. চল।
কি বা ভাবলি যেন তোর মতন স্যারের বালা ফেম, তুই কি কামটা করো যেন তোরে বালা ফেম?
আরে আমি ভাবছি বাবা কাম করি নাকি আমি প্রপোজ করা হতাম না।
না, তোর মতন এই বাসটা না, তুই যে কাম করো যে স্যারারে আমি জীবনে ভালো হইতাম না।
তোর মতন ছেলে আমি আরো আরেকবার ধরাম না। আমার তো কম আছে, তোরা আরেকবার ধরা। ইসি হেতা আমার স্কুলে গেল আরেক না ধরাম। হ্যাঁ আমার ভালো জন্য কি আমি হ্যাঁ ভালো হয় আমার। যাই হোক জায়গা। আরে
হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আমি একটা ভিডিও বানিয়েছিলাম, সেটা কেমন লাগছে? যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিবেন, যদি আরো ভালো লাগে তাহলে একটা কমেন্টও করে দিবেন।
হ্যালো গাইস, আপনি ভালো আছেন? আমি ভালো আছি। আমার ভিডিও আবার নতুন করে বানাবো, ভালো লাগে তো কমেন্ট করবেন, শেয়ার করবেন, আপনি তো লাইক করে দিবেন। আমাদের ভিডিও ভাইরাল হয়ে যাচ্ছে, আপনারা দেখবেন সবসময়, কেন আমাদের ভিডিও ভাইরাল হয়ে আমাদের কার কিনতে পারি। আসসালামু।